হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। মোটামুটি বলছি কারণ আমার দুই একদিন থেকে শরীরটা ভালো নেই, জ্বর, সর্দি, কাশি। তো তাই ভালোভাবে ব্লগ শ্যুট করতে পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো আজকে ভাবছি যে করব, টুকটাক যাই করব না কেন তোমাদের সাথে ওটাই শেয়ার করব যতটুকু পারি। তো সকাল সকাল উঠে আমি আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন আমি শোকেসটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে না স্নান করে চলে এসেছি, কারণ জ্বর না, শরীরটা খারাপ লাগছিল। তো স্নান করে এখন তেল টেল একটু দিয়ে নিচ্ছি। তো তারপর চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে এখন চা খাচ্ছি। আর আজকে গরমটাও ভীষণ পরিমাণে আজকে গরম দিয়েছে। তো দেখো গরমের জন্য মিনির কি অবস্থা, মিনি গামলার ভিতরে একদম শুয়ে আছে। তো সকালবেলা দাদা আর মা মাছ ধরেছে, তো ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিন আর পরে আমি ভিডিও ক্লিপ নেইনি, সারাদিন শুয়েছিলাম। তো বিকাল হয়ে গেছে, এখন আমি উঠে এখন চুলটা ভালোভাবে বেঁধে নিচ্ছি। এরম করে আমি চুল বাঁধি না, কিন্তু আজকে ইচ্ছা হলো তাই এরম করে বাঁধলাম। তো এখন সন্ধ্যা হয়ে আসছে, তো উঠানটা আমি ঝাড় দিয়ে নেব, নোংরা হয়েছে। দিদি একটু আগে ঝাড় দিয়েছিল, কিন্তু আবার নোংরা হয়ে গেছে, কারণ ছাগলগুলো সারাদিন বাড়িতেই থাকে, কোনোখানেই যায় না, সারাদিন বাড়িতেই থাকে, তো নোংরা তো হবেই। আর আমি কাশির জন্য ভালোভাবে কথাও বলতে পারছি না, গলাটা ব্যথা করছে। তো কিছু ভুল টুল হলে একটু মানিয়ে নিও তোমরা। তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে চলে আসলাম বাইরে। তো এখন বাগানটা আমি ঝাড় দিয়ে নেব। সৌমি নন্দন বলেছে, দিদি তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, পরে ভিডিওতে আমার নাম নিও। তো thank you Soumi, আর তোমার নামটাও নিয়ে নিলাম। তো আমার এদিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর সন্ধ্যার সময় মা দুধ টুধ নিয়ে এসে বলছিল যে একটু পায়েস কর। তো আমি একটু আটাও মেখে নিচ্ছি, আটা ময়দা মিক্স করে একটুখানি লুচি ভাজবো, আমার লুচি খেতে ভালো লাগে খুব। তো আমি আটাটা মেখে রেখে দিলাম। আর তোমরা আমার মাকে দেখতে চাও, এই যে দেখো, মুখ দেখাবো না এখন, অন্য সময় মুখ দেখাবো, পেছনটাই দেখো।
আর যখন আমি আর কি ভিডিওগুলো নিচ্ছিলাম তখন আমার শরীরটা অতটাও খারাপ ছিল না, হালকা হালকা ছিল। আর আজকে আমি যখন আর কি ভয়েস ওভারটা দিচ্ছি, আমার শরীরটা খুবই খারাপ, ভয়েস ওভার দেওয়ার ইচ্ছাই হচ্ছে না, তো তাও দিচ্ছি। 2 দিন থেকে ভিডিওটা পড়ে আছে। তো আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে কতটুকু চাল নিব না নিব, তো মাকে দেখিয়ে নিয়ে আসলাম। মা বলল যে অর্ধেক নিতে আর অর্ধেক রেখে দিতে। তো আমি অর্ধেক নিলাম আর রেখে দিলাম, বাকিটা অন্য একদিন খাওয়া যাবে। আর মিনিকে দেখলে তো আমার পেছনে সব সময় পেছনে ঘুরতে থাকে। আর আমি কাজু কিশমিশগুলো এখন ভালোভাবে দেখে নিচ্ছি যে নোংরা টোংরা আছে নাকি। কাজুটা না একটু আর কি কেমন হয়ে গেছিলো জানি, বৃষ্টি হচ্ছে না কয়েকদিন থেকে, তো কাজুটা একটু কিরম হয়ে গেছে। তো আমি একটু গরম জল করে ধুয়ে নিয়েছি। তো আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে পাউডার দুধটা গুলিয়ে নিচ্ছি। পাউডার দুধ দিলে না ভাল লাগে। আর সাথে দেখো কারেন্টটাও চলে গেছিলো, তো কারেন্টটা পরে আসলো। আর আমি কিশমিশটা না পায়েসে কেটে কেটে দিই, তাহলে ভাল লাগে। আর গোটা গোটা দিলে না কেমন জানি আমার ভালো লাগে না, তো আমি কেটেই দিই। তো আমি এখন দুধটাও দিয়ে দিলাম। তো তারপরে মা এসে চিনিটা দিয়ে গেছিলো। আমি চিনির সেটা বুঝতে পারি না কত লাগবে না লাগবে। তো আমি এখন কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নিব, হয়ে গেছে। আর আমার এদিকে কিন্তু লুচি ভাজা, লুচি বললে ভুলই হবে, বড় বড় করে আর কি পরোটার মতোই ভাজছিলাম, তো হয়ে গেছে। সবাইকে দিয়ে এখন আমিও বসে পড়েছি খাওয়ার জন্য। আর সাথে আমি দুপুরে মাছের তরকারি ছিল ওটাও নিয়েছি, কারণ আমার মিষ্টি জিনিস খেলে না পরে ঝাল কিছু না খেলে ভালোই লাগে না। তো তারপর কালকে রাতে কি শ্যুট করব ভিডিও, তো পরের দিন হচ্ছে সকালবেলা এটা। তো হচ্ছে ডিম পেড়েছে মুরগি, কেউ নেয়নি তো আমি নিয়ে নিলাম। তিনটা মুরগি তিনটা ডিম পেড়েছে, এখন তিনটা মুরগি ডিম পাড়ছে। আর দেখো ওয়েদারটা আজকে আবার ভীষণ পরিমাণে গরম পড়েছে, থাকাই যাচ্ছে না। তো আমি স্নান করে নিয়েছি, আর কালকে রাতের পায়েসটা ছিল তো ওটাই মুড়ি দিয়ে খাচ্ছি এখন, খিদে পেয়ে গেছিলো। তো তারপর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আমি রান্না করব। তো ভাত বসিয়ে এদিকে চলে আসছি। এটা হচ্ছে আমাদের গাছের চাল কুমড়ো হয়েছে, তো একটুখানি কেমন হয়েছিল, তো ওটা ফেলে দিয়ে ভালোভাবে এখন কেটে নিব। কালকে গুঁড়া মাছ আছে, তো ওটাই চাল কুমড়ো দিয়ে বানাবো, আর হচ্ছে তিতা করলা আলু কেটে ওটা ভাজবো। এদিকে আমার চাল কুমড়োটা হওয়ার দিকে, আর আমি তিতা করলা আলুটাও ভেজে নিব। তো রান্নার পরে এখন গ্যাসটা সবার আগে পরিষ্কার করব, কারণ গ্যাসটা পরিষ্কার না করলে ভালো লাগে না। তো রান্নার পরে আমি আগে গ্যাসটাই পরিষ্কার করে নিই। তো সব ভালোভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি এদিকে রান্না করছিলাম, আর দিদি এদিকে দেখো পুজো দিয়ে নিয়েছে আজকে। তো তারপরে সব পরিষ্কার করে এখন ঘরটারগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পরে এখন গরমটা যা পড়েছে আর কি, থাকাই যাচ্ছে না বাড়িতে। তো আমি এদিকে বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে নিব এখন।
বাসন ধুয়ে তারপরে বাইরে চাদরটা ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে, তো ওটা আমি এখন নিয়ে আসলাম। তো ওটা এখন আমি পেতে দিচ্ছি। আর ওই চাদরটা না উঠিয়ে ধুয়ে দিয়েছি, কারণ মানে গরমের মধ্যে না আবার ওটা পিছলা চাদরটা, তো খুবই অসুবিধা হয়। তারপরে আমি সব কাজ বাজ কমপ্লিট করে খেয়ে নিলাম। তো তারপরে শুয়েছিলাম সারাদিন। আর এটা বিকেলবেলা দেখো সবাই এখানে মাছ মারছিল, তো আমি এখানে একটু আসলাম, এটা আমাদের বাড়ির খেতে আর কি। এই দেখো কতগুলো মাছ পেয়েছে, মা, দাদা, দিদি সবাই মাছ মারছিল। আর আমার শরীরটা খারাপ জন্য আমি নামতে পারিনি ওখানে, নাহলে আমিও নামতাম, কারণ আমারও মাছ ধরতে ভালোই লাগে। আর দুদিন মিলিয়ে যতটুকু ভিডিও করতে পেরেছি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এই মাছগুলো পেয়েছিল। তো তারপর সন্ধ্যার সময় চা বানিয়ে চা খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, ভিডিও করিনি আর কোনো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা।